বাংলাদেশিদের যারা ফোন ইউজ করেন, যাদের ইলেকট্রনিক গ্যাজেট আছে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, প্লিজ অনুষ্ঠানটা দেখেন। আমাদের সঙ্গে একজন ইথিক্যাল হ্যাকার আছেন, তিনি কথা বলবেন অনলাইন সেফটি নিয়ে, তিনি কথা বলবেন কেমনে আপনার মোবাইল থেকে সব কিছু অন্যের পকেটে চলে যায় সেটা। ভাই, আরেকজনের মোবাইল সে ধরে রাখছে, আপনি আমারে দেখাইতেছিলেন আপনার ফোন ভর্তি অন্য মানুষের ছবি, ভিডিও, জাস্ট আপনি প্রমাণ হিসেবে দেখাইতেছেন যে এটা সম্ভব।
জি জি জি
আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, কেমনে সম্ভব আরেকজনের মোবাইলে সব ছবি আপনার কাছে চলে আসতেছে?
জি
ভাই, আপনি বলছিলেন যে আপনি এখানটায় বসে থেকে অন্য মানুষের সব কিছু ডেটা নিয়ে নিতে পারেন ফোনের মধ্যে, এবং আপনি ওরা দেখাইতেও ছিলেন।
জি।
কাণ্ডটা কি বলেন তো?
আচ্ছা, আপনাকে যদি আমি কোনো ফিশিং, আপনি যদি কোনো লিঙ্ক, কোনো অ্যাপস বা কোনো একটা ইমেজ ক্রিয়েট করেন বা ওপেন করেন বা এক ক্লিক করেন, এক ক্লিকে আপনার সব কিছু আমার এখানে চলে আসবে, আপনার কিছুই করতে হবে না।
এক ক্লিকেই আমার সব কিছু আপনার কাছে?
জি, এক ক্লিকে আমার কাছে সব কিছু চলে আসবে, জাস্ট একটা ক্লিক, আর কিছু।
সব কিছু মানে কি কি
সব কিছু বলতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যদি নগদ, বিকাশ বা আদার্স ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থাকে সেগুলো চলে আসবে, আপনার ফোনের পিক চলে আসবে, আপনার ফেসবুক আইডি, ইমেল আইডি বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সব কিছু আমার কাছে চলে আসবে। অটোমেটিক্যালি আমি লগ ইন করে ফেলবো,
আপনার কাছে সব?
সব কিছু আমার কাছে চলে আসবে।
আয় হয়, তার মানে তো আমার প্রাইভেট কিছু থাকলেও সেটা চলে গেল, ব্যাংকের পাসওয়ার্ড, লেনদেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনার ফোন দিয়ে আপনি কী করতেছেন আমি লাইভ দেখতে পারবো, দেখে আমি কাজ করতে পারবো। আপনি ফোন সুইচ অফ করছেন, কোনো প্রবলেম নাই, আমি আমার মতো করে কাজ করব। আপনার রাতে কি করতেছেন, কোথায় কি করতেছেন বা কোথায় কথা বলতেছেন বা কোথায় কোন জায়গায় যাচ্ছেন, আমি আপনার ক্যামেরা দিয়ে আমি নিজে দেখব, আপনি জানতে পারবেন না।
Oh my god, oh my god, খুবই ভয়াবহ তো। তার মানে মানুষের একদম পার্সোনাল জায়গা পর্যন্ত কি তার মানে ঢুকে যাচ্ছে হ্যাকিংয়ে?
হ্যাঁ, অবশ্যই আপনি আপনার ওয়াইফের সাথে পার্সোনালি ইমুতে ভিডিও কলে কথা বলতেই পারেন, যেহেতু আপনার ওয়াইফ আপনার উন্মুক্ত। আমি ওগুলোও আমি কালেক্ট করে নিতে পারবো।
কেমনে?
ওই যে আমি আপনাকে কিছু দিলাম, আপনি জাস্ট ক্লিক করলেন, এতটুকুই, আর কিছু না, অতটুকুতে।
ব্যাস ওইটুকুই। তারপরে
ওগুলো নিয়ে দেখা গেছে আমি আপনাকে ব্ল্যাকমেল করতে পারবো, কারণ আপনার ওয়াইফ আপনি চাবেন না অন্য কেউ দেখুক।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি যখন আপনাকে এটা দিব, আপনাকে প্রুফ দিব যে আপনার ওয়াইফের সাথে আপনার একটা বাজে পিক আছে, সেটা দেখে আপনি আমাকে ভিউজ পরিমাণ টাকা দিতে বাধ্য। যদি না দেন আমি বলবো আমি ভাইরাল করে ফেলবো, তা আপনি সম্মানের ক্ষেত্রে আপনি দিতে বাধ্য।
ও মাই গড, মানে আমি কার সাথে কথা বললাম, কার সাথে ভিডিও কলে থাক,
এ টু জেড।
এইটাও আরেকজনের হাতে চলে যাবে।
জি, এ টু জেড। আপনি জানতেও পারবেন না, এমনকি বুঝতেও পারবেন না যে কি হচ্ছে। আপনার ফোনে আপনার আড়ালে অন্য কেউ চালাচ্ছে, আপনি বুঝতে পারবেন না।
আমার ফোন আমার কাছে নেই,
আপনার ফোন আপনার কাছে নেই, আপনার ফোন আমার কাছে।
এটা আমার হাতের মধ্যে, কিন্তু এটা কন্ট্রোল আপনার।
হ্যাঁ, সব কিছু আমার। আমি যদি চাই আপনার ফোন সুইচ অফ করে ফেলবো, সুইচ অফ। আমি যদি চাই আপনি সুইচ অফ করে ফেলছেন, আমি অন করে দেবো।
অটোমেটিক্যালি।
ও মাই গড, ব্ল্যাকমেইলটা হয় কেমন করে ভাই?
ব্ল্যাকমেলটা হয় আসলে আমাদের কিছু ভুলের কারণে, যে আমরা কিছু লিঙ্ক, কিছু পিকচার, কিছু অ্যাপস দেখে ইনস্টল করে ফেলি, পারমিশন দিয়ে দিই, দেন সব কিছু।
অ্যাপস।
যে অ্যাপস, যে কোনো একটা লিঙ্ক হতে পারে, ওয়েবসাইট লিঙ্ক, কোনো ব্রাউজার লিঙ্ক, বা ধরেন এমন একটা ইমেজ, আপনার ইমেজ আমি আপনাকে দিছি, আপনার ইমেজ আপনি দেখবেনই, তো সেই ইমেজ আপনি ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের যে ইনফরমেশনগুলো আছে, যে ডাটাগুলো আছে, সব কিছু আমার কাছে চলে আসবে।
হুম হুম
আপনি মনে করতেছেন আপনার ইমেজ দেখতেছেন, কিন্তু না, আপনার ইমেজের পাশে আমি দাঁড়ায় আছি, আপনি সেটা দেখতে পারবেন না।
ব্ল্যাকমেইলের দু একটা ঘটনা বলেন তো আমাকে।
আচ্ছা, তো যে কাহিনীটা যেটা আমার কাছে আসছিল কিছুদিন আগে, হাজব্যান্ড ওয়াইফের সাথে প্রবাসী থেকে ভিডিও কলে কথা বলতেছে, এবং এক পর্যায়ে তারা ভিডিও কলে একটা মানে বাচ্চা ছিল, তো একজন হ্যাকার্স তাকে কি করছে, একটা প্রলোভন দেখাইছে যে এত টাকা তুমি আর্নিং করতে পারবা বা এত টাকা তুমি পাবা, জাস্ট এখানে এক ক্লিক করো। তো উনি এক ক্লিক করে দিছে, এক ক্লিকে উনি কি করতেছে না করতেছে অটোমেটিক্যালি স্ক্রিনশট নিয়ে ভিডিও রেকর্ড করে উনি তাকে ট্রান্সফার করতেছে, আবার ওনার ফোন দিয়ে ওনাকে ট্রান্সফার করতেছে যে তুমি আমাকে এত টাকা দিলে এগুলো আমি রিমুভ করবো না, তো রিমুভ করবো না, আমি আপলোড করে দেবো, আমি ভাইরাল করে দেবো। ওনার ফোন থেকে ওনার ওয়াইফকে এগুলো পাঠাচ্ছে, তৃতীয় ব্যক্তি, ওনাদের দুজনের মাঝে তৃতীয় ব্যক্তি। জিনিসটা কেমন, কতটুকু ভয়াবহ।
Oh my God,
আমি যদি আপনার ফোন থেকে আপনাকে মেসেজ করি, আপনার ফিলিংসটা কি আসবে, আপনার অনুভূতিটা কি আসবে?
oh my God, তো ভয়াবহ ব্যাপার।
তখন যদি আমি আপনাকে বলি যে আমাকে 1 লাখ টাকা দেন বা 20,000 টাকা দেন বা আরও বেশি দেন, আপনি দিতে বাধ্য, আপনার সম্মানের ব্যাপার, আপনি দিবেনই। আপনি যদি মামলা করেন, পুলিশের কাছে যান, কোনো সাইবার সিকিউরিটি যে এক্সপার্ট থাকে তারাও আমাকে খুঁজে বের করতে পারবে না, কারণ আমার সব কিছু হাইড। আপনি কীভাবে পাবেন? আপনার ফোন দিয়েই আমি করতেছি, আপনি আমাকে কীভাবে পাবেন? আমি তো আমার ফোন দিয়ে করতেছি না, আপনার ফোন থেকে আমি করতেছি, সকল ইনফরমেশন আপনার ফোনের, তো আমাকে আপনি কীভাবে পাবেন?
হচ্ছে আমার খোঁজই নাই যে কি হইতেছে ভিতরে,
না, আপনি বুঝতেও পারবেন না আপনার আড়ালে আপনার ফোন তৃতীয় ব্যক্তি ব্যবহার করতেছে বা দ্বিতীয় ব্যক্তি ব্যবহার করতেছে।
শুধুমাত্র লিঙ্কে ক্লিক করেই।
শুধু লিঙ্ক, যে কোনো একটা ইমেজ, যে কোনো একটা অ্যাপস বা যে কোনো কিছু। ধরেন আপনাকে ফোন কল করছে কেউ, ফোন কলের মাধ্যমে আপনার ফোন হ্যাক হতে পারে।
কেমনে?
সাপোজ আপনার ফোনে আননোন নাম্বার আসতেই পারে।
জি।
যেমন আমরা জানি মূলত বাংলাদেশে +8801 থেকে শুরু হয়, আর আদার্স যে নাম্বারগুলো হয় সেটা 0 থেকে শুরু হয় বা হচ্ছে 9 বা 1 থেকে শুরু হয়।
হুম
তো এরকম নাম্বার থেকে ধরেন আপনাকে আমি কল দিছি, জাস্ট আপনাকে জিজ্ঞেস করলাম আপনি কি ভালো আছেন, আপনি অবশ্যই বলবেন হ্যাঁ ভালো আছি।
হুম হুম হুম।
এই হ্যাঁ শব্দটাকে আমি কি করব, আপনার ফোনে অটোমেটিক্যালি পারমিশন দিয়ে দেবো, আপনার ফোন থেকে সব কিছু আমার কাছে নিয়ে আসতে পারবো।
না, আমি যে ইয়াস বললাম, হ্যাঁ বললাম, সো হ্যাঁটাকে গুগল নিয়ে নিবে যে
হ্যাঁ, এটার মাধ্যমে আপনি ফোনের পারমিশন দিয়ে দিচ্ছেন আরেকজনকে।
ও মাই গড, আপনি কি মানে ভয়াবহ ব্যাপার। আমি জানি না, আমার মানে শব্দ থেমে গেছে যে আমার কি বলা উচিত আমি বুঝতে পারছি না। এর সঙ্গে ব্যাংক সিকিউরিটি, ব্যাংক কি নিরাপদ না ব্যাংকও অনিরাপদ?
আপনার ফোনে যত কিছু আছে সব কিছু অনিরাপদ। ব্যাংক তো আপনার ফোনেই থাকে। যেমন আমরা সাধারণত যে কোনো ব্যাংকে যদি অ্যাকাউন্ট খুলি, তাদের নির্দিষ্ট একটা অ্যাপস থাকে, সেটা শর্টকাট আমরা ব্যবহার করার জন্য কি করি, ফোনের ভিতরে ইনস্টল করে রাখি।
হুম
তো যেহেতু আপনার ফোনে আছে, আপনার ফোন আমার কাছে আছে, তাহলে অ্যাপসটা আমার কাছে আছে না, আমি ব্যবহার করতেছি না।
হুম
হ্যাঁ, এখন হচ্ছে কি আপনার পাসওয়ার্ডটা জানবো না, আপনার পাসওয়ার্ড বের করতে কতক্ষণ লাগবে, পাসওয়ার্ডটাও তো আপনার ফোনেই আছে। যেহেতু আপনি লগ ইন করেন, আপনার ফোনে হচ্ছে আপনি পাসওয়ার্ড দেন, এই পাসওয়ার্ডটা আপনার ফোনে গুগল স্টোরিতে রেখে দেয়।
হুম।
যখন ডাটাটা রিকভারি করা হয় বা যখন ডাটাটা দেখা হয় তখন ওইখানে পাসওয়ার্ডটা পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে ইজিলি পসিবল, আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছেন আমাকে,
ও মাই গড,
আপনার নিজের অজান্তে আমাকে আপনি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছেন, যেটা আমার পাসওয়ার্ড, আমার ব্যাংকে এত টাকা আছে তুমি নিয়ে নাও, আমি নিয়ে নিচ্ছি।
মাঝখানে মানুষ খুঁজে পায় না যে টাকা কই গেল, গিয়ে ব্যাংকে গিয়ে চিল্লাপাল্লা করতেছে।
হ্যাঁ, এখন পর্যন্ত আপনারা এটা অবশ্য জানবেন যে আমাদের বাংলাদেশের আইনে এখন পর্যন্ত এরকম কোনো হ্যাকার্সকে ধরতে পারে নাই যিনি কারো অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে চলে গেছে। ব্যাংক অ্যাকাউন্ট, নগদ বিকাশ না, ব্যাংক অ্যাকাউন্ট। আর নগদ বিকাশের ব্যাপারটা হচ্ছে যে এক ফোনে থেকে আরেক ফোনে ট্রান্সফার করে দেন নেওয়ার সময় কিছু ডাটা রেখে দেয়।
হুম।
সেটা হচ্ছে যারা সাপোজ আপনার ফোন কলের মাধ্যমে আর কি যে ওটিপি নেয় বা ফোন কলের মাধ্যমে পাসওয়ার্ড নেয়, এটা শুধু তাদের জন্য, আমাদের ক্ষেত্রে না। আমাদের ক্ষেত্রে আপনাকে কলও দিব না আমরা, আপনি আমাদেরকে সব দিয়ে দেবেন।
তার মানে যে ওটিপি দেওয়া, এগুলো কি কোনো সেভ করতে কাজে লাগে?
হ্যাঁ, অবশ্যই। প্রথমত আমি বলবো যে যদি কোনো লিঙ্ক আছে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন না। ক্লিক করার পর যদি কোনো পারমিশন চায় আপনারা ফলো করবেন যে ওখানে পারমিশনটা কি চাচ্ছে আর এই লিঙ্কের ক্ষেত্রে আমার এই পারমিশনটা কি গ্রহণযোগ্য কিনা।
যেমন?
যেমন ধরেন আমি যদি ফেসবুকের জন্য সার্চ করি www.facebook.com, আর ফিশিংয়ের ক্ষেত্রে www.facebook.com হবে না, .com জায়গায় অন্য কিছু ব্যবহার হবে। সেটা কোনো নাম্বার হতে পারে বা সেটা অন্য কোনো ব্রাউজিং কম থাকতে পারে, কিন্তু .com হবে না। ফিশিংয়ের ক্ষেত্রে .comটা থাকে না, আমরা এটা কিন্তু ফলো করি না। আমরা কি করি, লিঙ্ক আসছে, ক্লিক করছি, ফেসবুক পেজে নিয়ে গেছে, আমরা ফেসবুকে লগ ইন করছি।
হুম
লগ ইন করার কি হচ্ছে, এই যে পাসওয়ার্ড, এই যে ইমেল অটোমেটিক্যালি আরেকজনের কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে।
বাপরে বাপ।
সব কিছুই আপনি সেম ফেসবুক লগ ইন করতেছেন কিন্তু আরেকজনের কাছে চলে যাচ্ছে। এখন সেফটির জন্য আপনি কি করবেন, আগে ওই ব্রাউজিং লিঙ্কটাকে আপনাকে ফলো করবেন যে ওইখানে .com আছে কিনা।
হুম
যদি .com না থাকে এগুলো থেকে বিরত থাকেন।
হুম
দেন আপনাকে কেউ একটা ইমেজ দিয়ে আপনাকে বলতেছে যে তোমার এই ছবিটা আমি অমুক ওয়েবসাইটে দেখছি, তুমি এটা ক্লিক করে দেখতে পারো।
হুম হুম
যদি আপনি ওইখানে ক্লিক করেন তো আপনি শেষ, আপনার ফোন শেষ, আপনার ফোন আমার কাছে চলে আসছে, অটোমেটিক্যালি চলে আসছে, আমি আপনার ফোন চালাচ্ছি, আপনি বলতেও পারবেন না। তো সেক্ষেত্রে আমার এখানে ক্লিক করার প্রয়োজন নেই, আমরা এটা ক্লিক করব না।
হুম
যদি ওরকম প্রয়োজন হয় যে আমার এটা ঢুকতেই হবে বা দেখতেই হবে, সেক্ষেত্রে যে কোনো সাইবার এক্সপার্টের সাথে যোগাযোগ করবেন বা যে কোনো পুলিশ বা যে কোনো আইনি কর্মকর্তার কাছে আপনারা সেটা হস্তান্তর করবেন, করে তাদের সাথে হচ্ছে কথা বলবেন, দেন তারা যা করার বলবে, আপনি ক্লিক করবেন না, এটা থেকে আপনারা বিরত থাকবেন।
হুম হুম। এখন যদি ধরেন কেউ করেই ফেলায়, তারপরে তার করার কি আছে?
আচ্ছা, যদি কেউ করে ফেলে তাহলে সাথে সাথে তার ফোনটা ফ্লাশ করাটা জরুরি। যদি ফ্লাশ না করতে পারে, যে অনেক সময় তার অনেক ডাটা থাকে যে ফ্লাশ করার সাথে সাথে সেগুলো ডিলিট হয়ে যায়, তার করণীয় হচ্ছে তার আগে হচ্ছে ব্রাউজিং হিস্টোরি ক্লিয়ার করতে হবে।
হুম হুম
আমরা যে গুগলে সার্চ করি, সার্চ করার পরে কিন্তু আমাদের একটা হিস্টোরি থেকে যায়, সেখানে কিন্তু পরবর্তীতে আমরা লগ ইন করার অপশন থাকে, তো সেখান থেকে হিস্টোরি ক্লিয়ার করে দিতে হবে।
হুম হুম হুম
দেন যদি আমরা কোনো অ্যাপস ইনস্টল করে ফেলি যে আমরা স্ক্রিনে সেই অ্যাপসটা পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের সেটিংস আছে ফোনের, সেখানে আমাদের অ্যাপ সেটিংস নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করার পরে সেই অ্যাপসটা আমরা ওইখানে পাবো।
হুম হুম। অ্যাপ সেটিংসে।
জি, সেখান থেকে আমরা সেটা হচ্ছে ডাটা হিস্টোরি ক্লিয়ার করব, তারপরে সেটা আনইনস্টল করে দিব, দেন আমরা
তারপর? হুম। ওকে, দেন
সেভ, ও আর কিছু করতে পারবে না।
তারপর?
তারপরে ধরেন হচ্ছে আমি সেখানে আমি অ্যাপসটা পাচ্ছি না, যে আমার ওইখানে অ্যাপসটা নেই, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা প্লে স্টোরে চলে যাব।
হুম হুম
আমাদের প্লে স্টোরে প্রোটেক্ট নামে হচ্ছে একটা সেটিংস আছে, সেখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমাদের সেটা অফ থাকে সেটা আমরা অন করে দেব।
হুম হুম হুম
অন করলে আমাদের যে ভাইরাস অ্যাপসটা, সেই অ্যাপসটা ওইখানে শো করবে, ফোনের যে কোনো স্থানে থাকুক ওইখানে 100% শো করবে। তো সেখান থেকে আমরা রিমুভ করে দেবো সেটা।
হুম। প্রোটেক্টে।
হ্যাঁ, রিমুভ করে দিলে দেন আমরা আমাদের ফোন থেকে বেঁচে গেলাম।
হুম। এটা কি আইফোন আর গুগল দুটোতেই?
জি, এখন হচ্ছে আইফোনের ক্ষেত্রে পার্সোনালি সহজে কোনো অ্যাপস ইনস্টল হয় না, পাই আপনার আইফোনের জন্য আলাদা করে অ্যাপস ক্রিয়েট করতে হয়, ক্রিয়েট করে তারপরে তার ইনস্টল করাইতে হয়।
ওকে।
আইফোনের ক্ষেত্রে সহজে একটা অপশন আছে, সেটা হচ্ছে যদি ওনার আইফোনে যদি কোনো দিন অ্যাপস ইনস্টল করে থাকে সেটা হাইড হয়ে যায়, তাহলে সে প্লে স্টোর দেখতে পারে, ওনার যে অ্যাপসের যে স্টোরটা থাকে বা ফাইলটা থাকে উনি সেটা দেখতে পারে, আর নয়তো ওনার সেটিংসে দেখতে পারে।
হুম।
System same. আর বিশেষ করে ভয়েস কল হওয়ার মাধ্যমে হচ্ছে ফোন হ্যাক, এটা বেশি আইফোনের ক্ষেত্রে হয়।
কিরকম?
যেমন ধরেন আমাদেরকে সচরাচর ফোন দিলে আমরা ফোনে কথা বলি, আমাদের ওই সব ফোনের ভিতরে ওই পারমিশনটা থাকে না যে ফোনের কলে কাটের মাধ্যমে ফোনের অ্যাক্সেস নেওয়া, কিন্তু আইফোনের ক্ষেত্রে অনেকটাই ওই পারমিশন থাকে। কেন থাকে? আইফোনের কিন্তু ফিউচার অনেক, ফাংশন অনেক, ওটা কিন্তু মানুষ ব্যবহার করে ওটার প্রাইভেসির জন্য। দেন ওটার ভিতরে অনেকগুলো ফাংশন আছে, অনেক কিছু আছে যেটা সাধারণ ফোনে থাকে না, আমাদের ফোনে কিন্তু নাই, বা আপনার ফোনেও নাই।
হুম হুম হুম
সেক্ষেত্রে ওরা কি করে যে আইফোনটা কন্ট্রোল করতে সহজেই বেশি ওদের।
হুম।
ধরেন আমি আইফোন যে চালাইতেছি, আমি তাকে কল দিলাম, দেন ওনাকে কল দেওয়ার পরে ওই কলের মাধ্যমে আমি তাকে একটা ভাইরাস পাঠিয়ে দিচ্ছি, একটা মেল করে বা SMS করে একটা ভাইরাস পাঠিয়ে দিচ্ছি। তখন তার ফোনে ওই ভাইরাসটা কী করবে, অটোমেটিক্যালি লগ ইন করবে, লগ ইন কর অটো করবে, ক্লিকও করতে হবে না, জাস্ট আপনি কল রিসিভ করবেন।
অটো, ওটাতে আবার ক্লিকও করা লাগবে না। ও মাই গড, ও মাই গড, তারপর?
তো তখন হচ্ছে ওই কলটা যখন হচ্ছে রিসিভ করা হবে, তখন আমি আপনাকে প্রশ্ন করব, আপনি কেমন আছেন, বা আপনি খাইছেন কিনা, বা আপনি কোথাও যাবেন কিনা, বা এরকম একটা প্রশ্ন করব, কমন প্রশ্ন, যেটাতে আপনার হ্যাঁ উত্তর আসবে, না উত্তর না। যদি আপনি হ্যাঁ বলে দেন, দেন ওই ভাইরাসটা কী করবে, ওই হ্যাঁটাকে ওকে করে নেবে, আর এর আগে যে কথাগুলো আছে ওগুলোও কাট করে দেবে। কাট করে ওই ইজটাকেই ও পারমিশন হিসাবে নিয়ে ফোনকে বলবে যে এটা তোকে অ্যালাউ করতে বলছে, তুই অ্যালাউ হয়ে যা, তুই পারমিশন দিয়ে দে আমাকে। ফোন অটোমেটিক্যালি পারমিশন দিয়ে দেবে জাস্ট একটা কলের মধ্যে।
ওরে বাপ রে, ওরে বাপ,
আপনার সাথে জাস্ট 2 মিনিট বা 1.5 মিনিট কথা হবে, এর মধ্যে আপনার ফোন অন্যজনের কাছে চলে যাবে বা আমার কাছে চলে আসবে।
শুট। এবং এ তো ট্রেস করারও কোনো উপায় নেই।
না, আপনি কীভাবে ট্রেস করবেন? আপনারা যদি আপনি করেন, আপনি কি পাবেন কোনো কিছু? ঘুরে ফিরে তো আপনার কাছেই আসবে, আপনি কীভাবে পাবেন?
রাইট,
আর একজন হ্যাকার কখনো প্রুফ রাখে না। যেমন আমি আপনাকে একটা অ্যাপস দিছি, আপনি ইনস্টল করছেন, আমি কিন্তু করে দিয়ে আসি নাই।
হুম, রাইট
সেক্ষেত্রে আপনি সেটা ব্যবহার করছেন, আমি করি নাই।
রাইট
যখন আপনি অ্যাপসটা কাটাকাটি করবেন, হিস্টোরি আপনারটাই থাকবে, আমারটা থাকবে না।
রাইট।
তাহলে আপনি আমাকে কীভাবে খুঁজে বের করবেন?
আমার তো গায়ে ডর লাগবে ভাই ফোন হাতে নিতে।
হ্যাঁ, অবশ্যই লাগারই কথা, যেহেতু আপনার ফোন আমি চালাচ্ছি,
ও মাই গড,
আপনার ফোন যেহেতু আমি চালাচ্ছি, আপনার ভয় লাগতেই পারে।
ও মাই গড,
আমাদের প্রচলিত একটা জিনিস আছে যে আমরা যেটা পাই লুফে নিই, আসলে এটা ঠিক না। আমরা যেটা পাবো, যেটা দেখবো, সেটা যাচাই বাছাই আমরা করার কোনো প্রয়োজনই মনে করি না যে এটা একটু যাচাই করতে হবে বা এটাকে দেখি যে এটা আমার জন্য কিনা, কিন্তু আমরা সেটা করি না, আমরা কি লোভে পড়ে যাই।
একদম সত্যি বলছেন, একদম সত্যি বলছেন।
যেমন অনেক সময় আমাদের ফোনে SMS আসে, এখানে ক্লিক করলে আপনি 1 লাখ টাকা পাবেন, 20,000 টাকা পাবেন বা 2 লক্ষ টাকা পাবেন।
হুম হুম হুম
আমরা কি করি, ওইখানে টাকার অ্যামাউন্টটা দেখে জাস্ট আমরা ক্লিক করে দিই। আমরা এটা চিন্তা করি না আমাকে আরেকজন কেন টাকা দিবে।
হুম।
আমরা যদি এটা চিন্তা করতাম যে আরেকজন আমাদেরকে কেন টাকা দিবে বা আমাদের ফ্রিতে কেন টাকা দিবে, ওর কী স্বার্থ আছে, আমরা কিন্তু এটা ক্লিক করতাম না।
রাইট। হুম। রাইট।
আমরা ক্লিক করে দেই, আপনার এখানে দেখাচ্ছে আপনি এত টাকা পাচ্ছেন, একটা কোশ্চেন করতেছে যে কোনো একটা।
বাট আপনি ধরেন হ্যাক হইছে, এটা আমি বুঝবো কেমনে?
আচ্ছা, এটা যদি বুঝতে হয় সেক্ষেত্রে আপনি সহজে বুঝতে পারবেন না, আপনি নিজের সেটিংস, ফোনের অনেকগুলো সেটিংস আছে, আমি যদি বলেও দেই আপনি পাবেন না। তারপর আমি বলে দিই, আপনার প্রথমত হচ্ছে জিমেল চেক করতে হবে।
হুম।
জিমেল ম্যানেজমেন্টে গেলে, প্রাইভেসিতে গেলে একদম নিচে ডিভাইস সেটিং নামে একটা অপশন থাকে, সেখানে যখন আপনি ক্লিক করবেন আপনার ফোনে কতগুলো ডিভাইস কানেক্ট আছে আপনার সাথে, আপনি সেটা অনায়াসেই দেখতে পারবেন।
হুম। হুম। ওকে।
এখন আমরা কি করি, আমরা যখন আপনার ফোনটা অ্যাক্সেস নিব, যারা সাধারণ জানে বুঝে তারা অবশ্যই এখানে চেক করবে, আমরা সেটা হাইড করে ফেলবো।
হুম হুম।
আপনি কীভাবে বুঝবেন?
ওইখান থেকে হাইড করে ফেলা যায়।
ওইখান থেকে আমরা হাইড করে ফেলবো, আপনি ডিভাইস খুঁজে পাবেন না। আপনার ডিভাইসের মতো সেম ডিভাইস আমরা বানিয়ে নিব সে ভাইরাসের মাধ্যমে। আপনি মনে করবেন আপনার ডিভাইস। এখন এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আপনার একটা ডিভাইস একটাই থাকতে হবে, যদি দুইটা দেখায় একটা কেটে দেন,
ওকে।
একটা কেটে দেন, আপনার দুইটা রাখার দরকার কি? আমরা কি করি, দেখ এটা তো আমারই, আমরা অবহেলা করি। এই অবহেলার কারণে আমরা কি করি, হ্যাকারদের পাল্লায় পড়ে যাই, ওদের খপ্পরে পড়ে আমাদের সব কিছু আমরা দিয়ে দিই।
মাই গড, আমার বিশ্বাস কর আমার চোখ মুখ ঘুরতেছে ব্রাদার।
আপনার অলরেডি আমি কিছু প্রুফ দিয়েছি।
হ্যাঁ, আমি দেখতেছিলাম, এবং আমি আপনার অ্যাপসে অন্য মানুষের হাজার হাজার ছবি ঢুকতেছে খালি দেখতেছি, এবং এই মানুষগুলো হুদাই একটা অ্যাপস ডাউনলোড করে ফেলেছে।
শুধু এটা না, আমি যদি আপনাকে চাই যে আপনার ফোনে আমি একটা ইউটিউব দিয়ে দেব, প্রিমিয়াম ইউটিউব। মানুষ কিন্তু ইউটিউবে ডলার দিয়ে প্রিমিয়াম কিনে না, তারা কি চায় যে আমি যদি ফ্রিতে পেতাম, প্রিমিয়ামটা আমি ফ্রিতে পেতাম তাহলে তো ভালো হতো।
হুম। এটা এপিকে নামাইনি।
হ্যাঁ, তা আমি আপনাকে ফ্রিতে একটা এপিকে দিয়ে দিলাম, আপনি ইউটিউব ব্যবহার করতেছেন, তো আমার কি হয়েছে? আমি কি করতেছি, আপনি যখন এই অ্যাপসটা ইনস্টল করছেন, ওটাতে একটা ভিডিও দেখছেন, একটা সার্চ দিয়েছেন, ওই সার্চের সাথে সাথে আমার এখানে নোটিফিকেশন আসছে যে এই ডিভাইসে এই জিনিসটা অ্যাক্টিভ হয়েছে।
হুম।
তখন আমি কি করি, ওই ডিভাইসে ঢুকে ওই ডিভাইসের কোনো দুর্বল জায়গা আছে কিনা সেটা আমি খুঁজে বের করি। যে গ্যালারি হতে পারে, যে কোনো একটা ফেসবুক আইডি হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, টুইটার হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, আমি নিয়ে নিই, নিয়ে আমি আপনার ফোন থেকে আপনাকে দিচ্ছি, হ্যালো ব্রাদার, আমাকে এত টাকা দাও, নয়তো আমি এগুলো আপলোড করে দিচ্ছি।
হুম। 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 My God, oh my God, oh my shit.
আপনি দিতে বাধ্য টাকা।
নীতি নৈতিকতার কথা পরে যাই, কিন্তু মানে পকেটে মানুষের ব্যাংক কার্ড থাকে, ডেবিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড থাকে।
হ্যাঁ, এটাও সম্ভব। এটা কীভাবে সম্ভব? ধরেন আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনি ব্যাংকে গেছেন, ব্যাংকের যে হচ্ছে ওদের অ্যামাউন্টের যে একটা মেশিন আছে, আমরা কার্ড স্ক্যান করি, আমরা টাকা নিয়ে নিই, আমরা এটিএমে যাই না, ওইখানে যাই।
হুম
তা আমাদের কিন্তু একটা রিসিপ্ট দেয় ওই মেশিন থেকে, একটা রিসিপ্ট দেয়। সেটা এটিএম কার্ড এই ব্যাংকের হতে পারে বা যে কোনো ফার্মেসি গেলেও অনেক সময় একটা রিসিপ্ট দেয়, একটা মেমো দেয়, আপনাদের একটা মেশিন থেকে একটা মেমো দেয়।
হুম
বা অনেক সময় আমরা অনেক বাসে যাতায়াত করি যেখানে নাকি আমাদের ক্রেডিট কার্ডে পে করার অপশন থাকে, সেখান থেকে আমাদের যে টিকিটটা দেয় সেই টিকিটের ভিতরে কিন্তু আপনাদের ব্যাংকের নাম্বার থাকে, জাস্ট ওই ব্যাংকের নাম্বারই আমার যথেষ্ট।
হুম হুম ব্যাস।
হ্যাঁ, ওই টিকিটটা তো আপনার দরকার নেই, আপনি কী করেন ফেলে দেন, বা ব্যাংকের থেকে আপনি রিসিপ্টটা পাইছেন ওটা নিয়ে কী করবো, এটা তো আমারই, ফেলে দেন।
হুম হায় হায়,
ওই জিনিসটা আমার সামনে পড়লে ওই জিনিসটা থেকে আপনার অ্যাকাউন্টে সব টাকা আমার অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবো।
মাই গড,
ওই জিনিসটা আপনার কাছে কোনো মূল্য নাই, কিন্তু আমার কাছে ওটা অনেক মূল্যবান।
শুধু ব্যাংক নম্বরটাই।
হ্যাঁ, ওটার ভিতরে আপনার ডিটেলস তো দেওয়াই থাকে, আমার তো কষ্ট করে খোঁজাখুঁজি করার দরকার নেই, জাস্ট আপনাকে একটা প্রমাণ দেখালেই হয়েছে। আপনার ব্রেন ওয়াশ করতে তো আমার সময় লাগবে না।
Oh my God, oh my God. So যারা দেখতেছে এখন তাদের জন্য যদি সাজেশন থাকে কি?
আচ্ছা, এনাদের জন্য হচ্ছে যদি আমরা কোনো কার্ড ব্যবহার করি রাস্তাঘাটে, বাসে বা আদার্স কোনো জায়গায়, ব্যাংকের থেকে যে রিসিপ্টটা দেয় সেই রিসিপ্টটা আমরা হয় ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিব, আর নয়তো পুড়িয়ে ফেলবো, আর নয়তো নিজের কাছে যত্ন সহকারে রেখে দিব, এলোমেলো করে ফেলে দিব না। তাহলে আমরা এর থেকে বাঁচতে পারি।
হুম
কিন্তু আমরা তো তা করি না, অমূল্য জিনিস রেখে কী করব।
হুম এ তো এক। তারপর সবগুলো নিয়ে বলেন, একটা একটা করে টিপস দেন।
আচ্ছা, এখন ধরেন আপনার কোনো সময় ক্রেডিট কার্ডের পিক তুলবেন না, পিক তুলে কোনো জায়গায় আপলোড করবেন না, কারোর সাথে শেয়ার করবেন না, দেন কোনো রিসিপ্ট পেলে সেটা ফেলে দিবেন না।
হুম হুম
এরকম মনে করবেন না যেটা আমার কাছে মূল্যহীন, এটাই আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ, সেটা রেখে দিবেন, নয়তো আগুনে পুড়িয়ে ফেলবেন। কোনো অ্যাপস ক্লিক করে ইনস্টল করবেন না না জেনে, কোনো লিঙ্কে প্রবেশ করবেন না না জেনে না বুঝে, আগে দেখবেন বুঝবেন তারপরে ক্লিক করবেন।
হুম হুম
কোনো ইমেজে ক্লিক করবেন না। যদি আপনাদের কেউ SMS করে, SMS এর মাধ্যমে যদি কোনো লিঙ্ক দেয় সে ওয়েবসাইটে কখনো প্রবেশ করবেন না। আপনাদের যদি কোনো ফোন দেয়, আপনাদের যদি মনে হয় যে এই ফোনটা আমার আসবে না বা এই নাম্বারটা আমি চিনি না, রিসিভ করার প্রয়োজন নেই।
কারণ রিসিভ করে হ্যাঁ বললেই তো হয়ে গেল।
হ্যাঁ, আপনি রিসিভ করলেন তো আপনি তার খপ্পরে পড়ে গেলেন।
মাই
বা কোনো ব্রাউজিংয়ে আপনার কোনো আইডি কোনো কিছু লগ ইন করবেন না, এটি থেকে বিরত থাকতে হবে। যদি আপনি আইডি লগ ইন করেন, আপনি আইডি চালাচ্ছেন কিন্তু আপনার এটা অন্যজনে নিয়ে নিতে পারে, সেটা হতে পারে ফিশিং। আপনি কীভাবে বুঝবেন? আপনি তো আর বোঝেন না যে ফিশিং এটাতে ক্লিক করলে আমার অন্য কারো কাছে চলে যাবে, আপনি তো এটা বুঝবেন না।
রাইট।